কাঁচাও আমার ডিমান্ড থাকে এবং পাকলে যাতে পেঁপেটা মিষ্টি হয়, সেই কারণে আমার এই সাইজারটা বেছে নেওয়া।
আচ্ছা,
এই পেঁপে যদি মিষ্টি না হয় তাহলে এর বাজার যাবে পঞ্চাশ থেকে ষাট টাকা, নাও হয়।
হুম, যদি মিষ্টি নাও হয়, আচ্ছা,
আর যদি আপনার হলে মিষ্টি হয়, এই পেঁপেটা আরো বিশ টাকা কেজি বেশি পাবো, সত্তর আশি আপ, তারও বেশি পাবো যদি পাইকারি দাম করছি।
মানে সত্তর সত্তর টাকা আপ। যেহেতু এটা একটা সাইজ।
চেয়েছিলাম যে যে জাতগুলো আমি করব যাতে আমার স্প্রে এবং ভাইরাস সঞ্চয় হয়।
আচ্ছা
আসলে এই জাতের ভিতরে আমি ভাইরাস খুঁজে পাই মাস চল্লিশ দিন পরে একচল্লিশ দিনের মাথায় একবার স্প্রে করেছি,
এক আচ্ছা, তাতেই আপনি যথেষ্ট।
যথেষ্ট। আসলে এই জাতের একটা বৈশিষ্ট্য সবচেয়ে ভালো লাগে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আমি কথা বলতেছি যে বাগানে আসছি, এটা হচ্ছে আপনার কুষ্টিয়া সদরে মিতা বিপ্লব ভাইয়ের এই পেঁপে বাগানে। বিপ্লব ভাই এখানে পেঁপে চাষ করছে বেশ কিছু, তো তার সঙ্গে কথা বলবো, চলুন শুরু করা যাক। বিপ্লব ভাই,
ওয়ালাইকুম আসসালাম বিপ্লব ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ মিতা, কি অবস্থা? হ্যাঁ, অনেক খুশি খুশি লাগতেছে আপনার।
হ্যাঁ, খুশি তো লাগবেই।
হ্যাঁ, শুনছি যে আপনি পেঁপে চাষ করছেন বিগত গেছে বছরও, তো এই বছরে আপনার এই পেঁপে চাষে আসা, তো শাহী দিয়ে করা, রাজাশাহী এবং শাহী দুইটাতে করছেন, তো কিভাবে এই পেঁপে চাষে আসলেন, কতদিন যাবত?
হ্যাঁ, আসলে পেঁপে আমি অনেক আগেই করছিলাম হাইব্রিড, ওইটা করে আমি মনে করেন লসের সম্মুখীন হই রেড লেডি করে।
জি, আচ্ছা, জি জি,
এখন তারপরে আমি তারপরে আবার আমি হাইব্রিড করেছিলাম আপনার টপ লেডি, মোটামুটি ওটা মোটামুটি ভালো ছিল, কিন্তু পাকার পরে মিষ্টতা আসে না।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমার চিন্তা ধারণা ছিল যে আমি একটা দেশীয় জাতি পেঁপে চাষ করব।
জি,
তখন আপনার সাথে পরিচয়, আপনার থেকে এই চারা নিয়ে আমি হলে গা এই পেঁপে চাষে আবার নতুন করে শুরু করলাম।
আচ্ছা। টপলিটা বৃষ্টি আসে, হয়তো আপনি মনে হয় এই বৃষ্টির সিজনে আনছিলেন এরকম।
না, পুরা বছরই ছিল আমার কাছে, কিন্তু জাতটা ভালো, কিন্তু আসলে ওইভাবে
আচ্ছা আচ্ছা, তো এখন তো আপনি এই বিগত দিনে রেড রেডি করছেন বা অন্যান্য জাত করে আপনি একটু মানে,
না, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আপনি রেড লেডি করে, কিন্তু টপ লেডি মোটামুটি ভালো জাত। কিন্তু আমার চিন্তা ভাবনা ছিল যে যে পেঁপেটা চাষ করব যাতে আমার কাঁচাও আমার ডিমান্ড থাকে এবং পাকলে যাতে পেঁপেটা মিষ্টি হয়, সেই কারণে আমার এই সাইজারটা বেছে নেওয়া।
আচ্ছা আচ্ছা,
আসলে
এখানে আপনার গাছ আছে কতগুলো?
আমার এখানে গাছ আছে আপনার একশো তিরিশটা, আর ওই পাশের প্লটের সাথে আছে আপনার আশিটা, মোট দুইশো দশটা গাছ আছে আমার।
জি, দুশো দশটা। তো আপনি তো শুনছি টোটালি আপনি বিক্রি করবেন পাকায় বলছিলেন, আর আপনার এলাকায় চাহিদা কিরকম তাহলে পাকার পেঁপের?
আসলে আমাদের কুষ্টিয়া অঞ্চলে আপনার পেঁপের চাহিদা বলতে পেঁপে এক থেকে দুই কেজি এই পেঁপেগুলোর অনেক চাহিদা।
হ্যাঁ, আচ্ছা,
মনে করেন কাঁচা পেঁপে আপনি যদি বাজারে বিক্রয় করেন, এখন আজকের বাজার মূল্য মনে করেন সতেরো আঠারো টাকা, কিন্তু এই পেঁপে যদি আমি দুইটা মাস অপেক্ষা করি, এই পেঁপে যদি মিষ্টি না হয় তাহলে এর বাজার যাবে পঞ্চাশ থেকে ষাট টাকা, নাও হয়।
জি জি জি, হুম, যদি মিষ্টি নাও হয়, আচ্ছা,
আর যদি আপনার হলে মিষ্টি হয় এই পেঁপেটা আরো বিশ টাকা কেজি বেশি পাবো, সত্তর আশি আপ, তারও বেশি পাবো যদি পাইকারি দাম করছে সাইজের।
মানে সত্তর সত্তর টাকা আপ। যেহেতু এটা একটা একটা সাইজের বড়গুলো মানুষ চয়েস করে না পাকার ক্ষেত্রে।
কারণ কি এই আপনি এমন একটা এই জাত দিছেন, এই জাতটা চার পাঁচ কেজি ওজন হয়।
বিপ্লব ভাই, মিতা, আপনি এখানে গাছ আছে কতগুলো আপনি এই বাগানে?
জি, আমার এই বাগানে আপনার এটাতে আছে আপনার একশো তিরিশ, আর ওই পাশেটা আছে দুইশো দশটা গাছ আছে।
দুইশো দশটা। তো মিতা, সবচেয়ে বড় কথা হলো আপনি মানে আমি যে জিনিসটা ফলো করছি, সব জায়গায় ভিডিও বানাই, ফলন অতিরিক্ত থাকে বা জমায় রাখার কারণে হোক যে কারণে হোক, কিন্তু আপনার এখানে ফলন মানে আসবে যেহেতু গাছ আপনি তাগড়া এবং কি শুধুমাত্র মানে শুরু হয়েছে আর কি। আর গাছের গোড়া কিভাবে এত মোটা বানাইছে আমি এই জিনিসটা আপনার বেশি বেশি ফলো করছি। আর গাছের গোড়া হলো সবচেয়ে বেশি পচন লাগার একটা সম্ভাবনা থাকে। আমি আপনার এই বাগানে কোথাও আমি এইরকম একটা পাইনি যে কোনো একটা গাছ বাগানে পড়ে রয়েছে, পচে রয়েছে, গোড়া পচা কষ বেরোনো এরকম পাইনি। এটা কিভাবে সম্ভব?
আসলে আমি এই যখন এখানে আমি পেঁপে ইয়ে করি, বৃষ্টি হলে পর এখানে অনেক সময় গাছের গোড়ায় যেতে পারে, এ কারণে আমি দেখেন একটু ড্রেন করে একটু নিচে করে দিয়ে মাটি দিয়ে দিছি, যাতে আস্তে আস্তে আমি দিনে দিনে মানে তৃতীয় ধাপে কিন্তু আমি মাটি গাছের গোড়ায় দিছি, তৃতীয় ধাপে দিছি।
জি আচ্ছা, হ্যাঁ আমি প্রত্যেক ড্রেন দেখতেছি। আচ্ছা, তৃতীয় ধাপে, হ্যাঁ জি
এখনো কিন্তু আমি এক এখনো দুই তিন ধাপ দেব
আচ্ছা, অনেকে তো আপনি একবারে মাটি দেয়।
না, একবার দিলে গাছের গোড়া
আমার এলাকা মানিকগঞ্জে যারা পেঁপে চাষ করে এরা কৃষক, যাই হোক আর কি, কিন্তু এরা বুঝে না, মাটি একবারে দিয়ে দেয়। একবারে দেওয়ার পরে হয় কি, আপনার গোড়াটা ইনফেকশন করে, উনতে পছন্দ করে, চককে চক আপনার দুই চার পঞ্চাশ একশো টাকা মারা যায়।
না না আমার ক্ষেত্রে প্রথমে কিন্তু তাই করেছিল। আমি প্রথমে একটু বেশি মাটি দিয়েছিলাম, পরের দিন এসে গাছের গোড়া মানে খেয়াল করছি যে গাছের গোড়ায় হচ্ছে আপনার ওই আপনার হলে গা পচনের ভাব।
জি আচ্ছা
তারপরে আমি সুন্দর করে ছাড়িয়ে দিয়ে আহ আপনার মাটিগুলো আলাদা করে রাখলাম।
জি
দিনে দিনে আমি অল্প করে দিই, এক একটা ধাপে দিই, বিশ দিন পর পর অল্প করে আমি এক ইঞ্চি করে এমন করে আগাই।
আচ্ছা জি
অর্থাৎ তৃতীয় ধাপে মাটি আমার মধ্যে এখনো কিন্তু আপনার হলে গা মাটি এখনো দুই তিনবার যাবে।
আচ্ছা, তাহলে এখন আপনি এই জাত করে বাগান করে কতটা হ্যাপি, আপনি হাসি ডাকে দেখতে চাই।
আসলে ফলন যদি এরকম সুন্দর হয় তাহলে আসলে তো হাসি তো থাকেই।
জি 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 হ্যাঁ
আসলে আমি যা আশা করিনি তার চেয়ে আমি এখন দেখতেছি আপনার দেখেন এক হাত, এক হাত না, হ্যাঁ এক হাত, এক হাত, এখানে কিন্তু আরো মাটি যায় এই পর্যন্ত আসবে কিন্তু।
হ্যাঁ, আমি এই যে এই যে এক এক হাত, হ্যাঁ এক হাতই ধরে এই মাটি থেকে এক হাত উপর থেকে, হ্যাঁ হ্যাঁ
এখন বিষয় হচ্ছে যে ফলন যদি আল্লাহ এত সুন্দর মাশাআল্লাহ দিয়ে থাকে, তাহলে তো আসলে খুশি হওয়ারই কথা।
জি, এটা তো ফল দুই বছর দেয়, আপনি কত কতদিন রাখার জন্য? এক বছর বা দুই বছর পর্যন্ত?
আসলে আমি চেয়েছিলাম যে যে জাতগুলো আমি করব তাতে আমার স্প্রে এবং ভাইরাস সঞ্চয় হয়।
আচ্ছা,
আসলে এই জাতের ভিতরে আমি ভাইরাস খুঁজে পাইনি।
আপনি তো এই হাইব্রিডের ক্ষেত্রে বিষ এবং সার যেটা বা স্প্রে ভিটামিন যেটা হোক দিচ্ছেন কতদিন পর পর?
আসলে হাইব্রিড পেঁপে যখন আমি চাষ করতাম প্রতি সপ্তাহে স্প্রে এবং একটা শিডিউল একটা নিয়ম মাফিক আপনার স্প্রে দিয়ে সার দিয়ে আপনার সমস্ত গাছ পরিচর্যা যেভাবে করা লাগে, আসলে সাই পেঁপে কিন্তু সেভাবে আমি পরিচর্যা করিনি।
আচ্ছা, আর আপনি এই ক্ষেত্রে এই এইটার ক্ষেত্রে আপনি কতদিন পর পর স্প্রে করেন? বলছেন যে হাইব্রিডের ক্ষেত্রে আপনি শিডিউল ভাবে এক সপ্তাহ পর পর আপনি স্প্রে করছেন, এটার ক্ষেত্রে কিভাবে?
এটার ক্ষেত্রে আসলে আমি পনেরো দিন বিশ দিন সর্বশেষ আমি এক মাস চল্লিশ দিন পর একচল্লিশ দিনের মাথায় একবার স্প্রে করেছি,
আচ্ছা, তাতেই আপনি যথেষ্ট।
যথেষ্ট। আসলে জাতের একটা বৈশিষ্ট্য সবচেয়ে ভালো লাগছে যে
কোন রকম মাকড় নাশক হোক, ঘোড়া পোক বা সাদা মাছি আমি কোনো কিছু দেখতেছি না, মাশাআল্লাহ আপনার বাগান পরিপূর্ণতা আছে।
আসলে এই এই জাত মনে হচ্ছে এত একটা ভালো জাত,
জি
এখানে যদি স্প্রে নাও করেন আপনি পেঁপে পাবেন, আমার কাছে মনে হচ্ছে তাই।
জি। আচ্ছা, এটা তো রাস্তার পারে আপনি কিছু গাছ লাগানো আছে, মাশাআল্লাহ এমনি ফলন দিতেছে।
হুম,
এটা টোটালি আপনার এই দেশি পেঁপের একটা ক্রস, এটা করাটা এত সহজ হয় নাই। যাই হোক, তবে আপনি আহ, আমার কাছ থেকে যে এই চারা যখন আনছেন, আপনার কি কোনো রকম মানে ভয় লাগছিল কিনা যে কি জাত দেয় বা টাকা দিলাম আমার চারা দিল দিবে কিনা, সব মিলে একটা তখন কোন রকম সংশয় কাজ করছে কিনা? যেহেতু আপনি এই আগের বছর বিভিন্ন রকমের জাত এনে চাষ করে ঠকছেন, সেই ক্ষেত্রে কোনো রকম ভয় ছিল কিনা?
আসল কথা কি,
একটা বছর মানুষ একটা কৃষক পিছনে পড়ে গেলে তার কিন্তু আর কিছু করার থাকে না, আসলে কৃষকটা কিন্তু নিঃস্ব হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
আসলে আপনাকে বেঁচে থাকতে হলে কাউকে না কাউকে বিশ্বাস করা লাগে।
ভয় ছিল না? জি। আচ্ছা
আসলে প্রতারিত হয়নি এটা মিথ্যা কথা হবে, আমিও প্রতারিত হয়েছি কয়েক জায়গায়। চারা টাকা দিছি, জমি লিজ নিছি, নিয়ে ছয় মাস পর আমাকে চারা দিছে।
আচ্ছা,
অথচ ছয় মাস পর যে জমিতে আমার হলো গা টাকা জমি লাগতো ঠিকই দেওয়া লাগছে, ছয় মাস পরে উনি চারা দিছে, কিন্তু চারা জাতটা ভালো হয়নি।
জি
কিন্তু তারপরেও একজন একটা একজন বিশ্বাস করতেই হবে।
জি
তারপরে আপনার থেকে নিলাম, যাক মাশাআল্লাহ ভালো ফলন। আসলে কথা আর কাজের মধ্যে মিল, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি ভাই, ওকে, ভালো লাগলো। চলুন কথা বলি আর আপনার বাগানটা ভিতরে আরো একটু দেখি।
হ্যাঁ আসেন দেখেন।
মিতা, এখানে যে আপনার এই গাছগুলো দেখতেছি তো চকচকে ঝকঝকে, আপনি তো কন্টিনিউ স্প্রে, সার, মেডিসিন যত্ন তো কোনো অংশে কম দেন না, যেহেতু আপনি সচেতন একজন এই বিজনেসম্যান হোক বা কৃষক হোক দুইটাই আছেন, সেই ক্ষেত্রে আপনি এটার যত্নটা কিভাবে দেন?
হ্যাঁ
মানে কতদিন পর পর এই ভিটামিন হিসেবে গাছে কি স্প্রে করেন আর গাছে গুড়া পোক হিসেবে মানে জন্য কি স্প্রে করেন যদি বলতেন?
আসলে আমি স্প্রে করি আপনার পনেরো আগে আমি দিই আপনার তুন্দ্রা দিই, তুন্দ্রা, তারপর আপনার মাকড়নাশক সানমেকটিন, আর আপনার অটোস্টিন দিই।
আগে কোনটা দেন? জি জি অটোস্টিন।
তারপরে আপনার অনেক সময় অটোস্টিন না দিলে ম্যানসার দিই।
আচ্ছা
এই কয় তিনটা ওষুধ আমি ইউজ করি।
আচ্ছা, তাহলে
এখন আপনার তুন্দ্রা দিয়ে আমি এক গ্রাম করে প্রতি লিটারে, আর ম্যানসার দিলে দুই গ্রাম, অটোস্টিন দিলে আপনার দুই গ্রাম দিই, আর আপনার মাকড়নাশকের জন্য সানমেকটিন আমি
জি, এটা আপনি হ্যাঁ কয়দিন পর পর দেন?
দেড় মিলি করে দিই পার লিটারে। এটা পনেরো দিন, পঁচিশ দিন, এমনকি এক মাস পরেও আমি দিই।
আচ্ছা, সেক্ষেত্রে যে আপনি এটা দেন, আহ এটা দিয়ে কি আসলে আপনি রেজাল্ট কেমন পাইছেন?
আসলে এই জাতে ভাইরাস বলতে নাই এবং রোগবালাই খুব কম।
আচ্ছা,
আর এই দেখেন এই পেঁপে আপনার এখন বর্তমান ওজন তিন থেকে চার কেজি ওজন।
এই যে তো অনেক বিগ বিগ সাইজ।
এই যে পেঁপেটা অনেক বড় বড় সাইজের পেঁপে।
সবচাইতে এই এই পেঁপের জগতে এটা হলো আপনি আহ আপনি নাম দিছিলেন ফার্মের মুরগি। হ্যাঁ, ফার্মের মুরগি যেরকম অনেক বেশি দ্রুত বাড়ে, তো এই পেঁপেটাও আপনার খুব দ্রুত বাড়ে।
আসলে এগুলো খাদ্য প্রচুর দিলে এর ফলনটাও অনেক বেশি হয়, ঠিক আছে।
হ্যাঁ, তো আপনি তো এখানে গোল জাতের এই শাহী আছে, তো এই যে লাগানো ওইটা সুন্দর। তারপরে এখানে তিন চারটা যে আমি সবগুলো সবগুলো আপনি গোল না, এই যে পেঁপেটা দেখতেছেন, এই যে কোনটা সুন্দর বেশি?
আসলে সুন্দর দুইটাই সুন্দর, ওই ওই জাতটা বাড়ে বেশি, এটা অতিরিক্ত মানে দ্রুত বাড়ে।
এটা।
এই দেখেন একই সময়ের এগুলো দেখেন একটা সুন্দর, এগুলো বাড়বে আস্তে আস্তে সুন্দর সাইজে আসবে, কিন্তু ওইটা অতি দ্রুত বাড়ে এই জাতটা।
জি, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আপনি এই যে স্প্রেটা করেন তো রেজাল্ট তো অবশ্যই আহ ভালো পাইছেন। আর সেই ক্ষেত্রে আপনি ভিটামিন হিসেবে কি ব্যবহার করেন, কয়দিন পর ব্যবহার করেন?
আসলে ভিটামিন হিসাবে আমি ব্যবহার করি ফ্লোরা।
জি,
ফ্লোরা বিশ দিন পর পর আমি ব্যবহার করি, ওর সাথে আপনি ক্যাবিনেট অফ দিয়ে দিই।
আচ্ছা, তো সেটা আপনার এই গাছে কেমন কিরকম শুট করছে?
আচ্ছা, গাছে মানে খুবই ভালোভাবে রেজাল্ট। আর আমার সার্বিক সহযোগিতা, এই পেঁপে গাছের সার্বিক সহযোগিতা আপনার মুজাম্মেল হক, উনি লাল মাটি কৃষি চ্যানেলের ভাই, আমাকে মানে প্রতিনিয়ত কোনো সমস্যায় পড়লে পারে ভাই আমাকে সলিউশন দেয়।
জি, আচ্ছা, সবার একজন গুরু থাকে, মানে পরামর্শ থাকে, সবার পরামর্শ হয়।
হ্যাঁ হ্যাঁ, মোজাম্মেল হক যখনই আমার মনে করে খুব সমস্যা তখনই ভাইকে ই করলে পারে নক দিলে ভাই আমাকে বলে না এই করতে হবে। তবে ভাইয়ের পরামর্শে আমার এই পেঁপে বাগানটা আসলে অতি যত্নে এত সুন্দর একটা ফলন,
জি, আপনি এই যে হ্যাঁ, কিছুক্ষণ আগেও বলছিলাম যে গাছগুলো মোটা, এই যে গাছগুলো কি সুন্দর মোটা, একদম সেই রকম। গাছ যদি সুন্দর হয়, গাছ যদি ভালো বানানো যায়, ফল কিন্তু দুই দিন আগে হোক পরে হোক দিবে। আপনি এই গাছগুলো কিন্তু তিলে তিলে বড় করা এবং কি সবেমাত্র ফলন দেওয়া শুরু করছে। সেক্ষেত্রে আপনার কাছে এখন আহ অনুভূতি রাখি কতটা খুশির একটা মানে সময়, নিজের কাছে কেমন লাগে আপনাকে?
আসলে আল্লাহর নিয়ামত। এই দেখেন,
আপনি তো অনেক জায়গা থেকে অনেক জায়গা থেকে ঠকছেন, এখন আসলে বিষয়টা কেমন লাগতেছে?
আসলে দেখেন এই গাছ দেখে কার ভালো লাগবে না বলেন?
হ্যাঁ,
আল্লাহর যে নিয়ামত দেখেন, এক বিলাত থেকে আপনার পেঁপে, এই পেঁপেটা কিন্তু মাটির সাথেই ঠেকে যাবে।
আচ্ছা,
এখন গাছে দেখেন পোড়াপড়ি ফল কত।
হ্যাঁ, একদম ওই নিচ থেকে উপর পর্যন্ত মাশাআল্লাহ দেখতে সে লাগতেছে, অসাধারণ।
এই ফল আসলে প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছে দেখেন ফলন কত।
জি
দেখেন এইরকম গাছ দেখলে ভালো লাগে না কেন? আমি হাজারো কষ্টের মাঝে যখন এই বাগানে আসি তখন কিন্তু আমার কাছে খুব শান্তি মনে হয়।
জি।
আর আমার কাছে এই বাগানে আসলে আমার যত কষ্টই হোক, এই ফল দেখে আমার কিন্তু কষ্টটা কোনো কিছু মনে হয় না।
জি, আচ্ছা।
দেখুন ফল কত একটা গাছ।
আর গাছগুলো তো এত সুস্থ সবল, উপর দিকে আপনার এই যে দেখানোর চেষ্টা করলাম, চকচকে ঝকঝকে, মানে খুবই ভালো লাগতেছে। সেই ক্ষেত্রে আপনি এই পেঁপে গাছটা কতদিন আগে রোপণ করছিলেন?
পেঁপে রোপণ করা পাঁচ থেকে ছয় মাস হবে, নির্দিষ্ট মনে নাই, খাতায় লেখা আছে।
আচ্ছা, আপনি এখন পর্যন্ত কি হারভেস্ট করছেন কিনা?
না, আমার তো আসলে এই কাঁচা পেঁপে হারভেস্ট করার ইচ্ছা নাই,
জি
আমার এটা পাকার পর হারভেস্ট করার ইচ্ছা। এই জন্য পেঁপেগুলো যে খাবার প্রয়োজন সেই পরিমাণ আমি খাবার কিছু কমাই দিচ্ছি, যাতে পেঁপেগুলোর সুন্দর একটা এক থেকে দুই কেজি ওজন হয়, যাতে বাজারে আমার এই পেঁপেটার অনেক চাহিদা থাকে।
জি জি,
এই কারণে আমি পেঁপেগুলো একবারে পাকায় ব্যস্ত বলে পেঁপেগুলো হারভেস্ট করার ইচ্ছা করিনি এখনো।
মানে সবে মাত্র শুরু করছেন? শুরু করছে।
পেঁপেগুলো আমার একটা ধারণা, আমি এক বিশটা পেঁপে পালে আমি খুশি, পাকায় যদি বেচতে পারি, এই ধারণা আমার।
আচ্ছা, সেক্ষেত্রে তো আপনি আশা করি ভালো কিছুই হবে।
আমি বিশটা টার্গেট আমার, কিন্তু আল্লাহ তো আমাকে অনেক দিয়েছে।
হ্যাঁ, আপনি গাছ দেখে আপনার একদম মন প্রাণ জুড়ে যাবো এত সুস্থ সবল গাছ।
হয়ে যায়। হ্যাঁ,
আর আপনার গাছ থেকে গাছের ডিস্টেন্স কতগুলো?
সাত ফিট।
সাত ফিট।
হুম,
তো ছয় ফিট করে আপনি একটু বাড়াই দিচ্ছেন এক ফিট, তো এই জন্য রেজাল্ট আর একটু মনে হয় যে চমৎকার লাগতেছে।
হ্যাঁ
তো যাই হোক, এখানে আপনি পরিচর্যাও কম দেন নাই, যেহেতু গাছের ডিস্টেন্সও ভালো দিচ্ছেন। আর অল্প কিছু হইলে ভালো যত্ন করা যায়, যদি অল্প কিছু হয়ও তবু আপনি করেন, বেকারত্ব বসে না থাকে। তো আপনি তো একজন ব্যবসায়ী মানুষ, তবুও কিন্তু ব্যবসার পাশাপাশি পেঁপে চাষে আসছেন, পেঁপে চাষে ঝুঁকছেন।
অবশ্যই। আসলে আমি
সেই ক্ষেত্রে যারা বেকার আছে তারা তাহলে কি করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আসলে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠান আমি সকালবেলা উঠে
জি
আমার আর একটি বাগান আছে, এরকম একটা বাগান আমার আছে, সেটা হচ্ছে লেবু এবং পুদিনা পাতা।
আচ্ছা।
এটা আমি সকালবেলা আপনার এক কেজি বা দেড় কেজি যাই হোক লেবু এবং পুদিনা পাতা কেটে আমি সকাল নয়টা সাড়ে নয়টার মধ্যে শহরে পাঠিয়ে দিই।
আচ্ছা।
ওইগুলো ধরো বিক্রি হয়। আর দুপুরে যে টাইমটা পাই এক ঘন্টা, এখানে এসে আমি এক ঘন্টা জাস্ট এক ঘন্টা আমি টাইম দিই, দিয়ে এই গাছগুলো যত্ন করে। আসলে যারা বেকার আছে, বেকাররা কিন্তু এদেশের সম্পদ, কিন্তু তারা যদি সঠিক ব্যবস্থা নেন, আমি কিন্তু এখানে একভাবে পড়ে আসি কিন্তু তা না, প্রতিদিনই আসি, দুপুরে এসে দেখে গেলাম অথবা সকালে এসে দেখে গেলাম।
জি জি
এভারেজ কেউ যদি এক ঘন্টা সময় দেয়, তাহলে কি এরকম পেঁপে যদি কেউ এক বিঘে করে, বেকার আর কোনোদিনও বেকার থাকতে পারে না।
জি
কারণ আপনি বাস্তবতা দেখেন, কারণ এই পেঁপের এমন যত্ন আমি করিনি যে বলেছি খুব যত্ন, তা না। এখানে আপনি স্প্রে না করলেও পেঁপে পাবেন।
জি
আর চিন্তা ধারণা দেখেন, যদি প্রাকৃতিক দুর্যোগ না হয়, আমার তো টার্গেট বিশটা, দেখেন এই পর্যন্ত, কিন্তু উপরে তো আমার পেঁপে আছে
জি আপনি তো বিশ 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 পিস পেঁপে দুই কেজি করে চল্লিশ পিস হবে।
চল্লিশ থেকে আমার পঁয়ত্রিশ কেজি টার্গেট
আপনার টার্গেট হলো পঞ্চাশ থেকে ষাট ষাট টাকা মানে কেজি প্রতি।
কেজি আমার পাকায় হিসাব।
জি তাহলে তো আপনি গাছ পেতে দুই হাজার টাকা।
হ্যাঁ, যদি প্রাকৃতিক দুর্যোগ না হয়, যদি সবকিছু ঠিকঠাক থাকতে, তাহলে পরে এটা আশা করা যায়, কিন্তু আসলে
জি বিশটা পেঁপে বিশ দুগুণে চল্লিশ কেজি, মানে পঞ্চাশ টাকা হলেও আপনার এই বিশ বিশটা বিশটা পেঁপে আর কি হয়ে যাবে।
চল্লিশ কেজি।
যে ঠিক আছে, আপনারই সর্বনিম্ন হিসাবটা ওটাই আপনি করছেন, পঞ্চাশ পিস বা দুইশো একশো পিস, ওটা আপনি বড় হিসাব করেন নাই তো।
হ্যাঁ, সর্বনিম্ন হিসাবটা মানে আমি পাকায় ব্যস্ত এরকম একটা না, বড় হিসাব মানে আসলে চাষে এগুলো করা যায় না।
জি হ্যাঁ
টাকা না আসা পর্যন্ত কখনোই আপনি এই এই ফসল থেকে যে আপনি টাকা পাবেন এমন না। কারণ হয়তো একটা বাতাস আসছে, আপনি এই বাগানটা শেষ হয়ে গেল, যতক্ষণ পর্যন্ত আপনার পকেটে টাকা না আসবে।
জি
অর্থাৎ আগেই কোনো কিছু মন্তব্য করতে হয় না, মন্তব্যটা যেটা মানে যেটা আপনি হলে সর্বনিম্ন সেটা একটা হিসাব করা লাগে আর কি।
জি তো বিপ্লব ভাই, আমি এই কুষ্টিয়া এসে অনেক ভালো লাগলো, আপনার সঙ্গে দেখা হইলো, শুধু এই হোয়াটসঅ্যাপে দেখা হয়, তো ভালো লাগলো, আপনিও ভালো থাকবেন।
আপনাকেও অনেক।